তথ্য আপাদের লাগাতার অবস্থানের ৩৬তম দিনেও তাদের দাবি পূরণ হয়নি, পায়নি কোনো আশ্বাস। চলমান তথ্য আপা রাজস্ব আন্দোলনে তাদের দাবি, আগামী এক মাসের মধ্যে কর্তনকৃত সকল বেতন পরিশোধ করতে হবে এবং সমস্যা সমাধানে ত্রিপক্ষীয় বৈঠকের আয়োজন করতে হবে। লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতে গিয়ে তথ্য আপাদের অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গুরুতর অসুস্থ হয়ে ভর্তি আছে তথ্য আপা আন্দোলন কমিটির সভাপতি সঙ্গীতা সরকার।
আমরা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ে জাতীয় মহিলা সংস্থা তথ্য আপা প্রকল্পের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, আমরা এখানে আজকে 36 দিন যাবৎ লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি। আমাদের দর্শকদের সদয় অবগতির জন্য বলতে চাই যে আমরা এখানে আমাদের রাজস্বের যে দাবি সেটার সাথে আরও কিছু দাবি নিয়ে আমরা বসেছি। তো এই কথা বললে সবাই বলে যে প্রকল্পে চাকরি করি কেন রাজস্ব চাই। তো সবার অবগতির জন্য বলতে চাই যে আমাদের প্রকল্পে ডিপিপিতে উল্লেখ ছিল প্রজেক্ট শেষ হলে জনবল সহ রাজস্ব করা হবে, যেটা আমরা আমাদের প্রকল্পে দ্বিতীয় পর্যায়ে জয়েন করার কিছুদিন পরে জানতে পাই। আমরা সবাই এখানে 3 ধাপের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এসেছি, লিখিত, প্র্যাকটিক্যাল, ভাইবা। এছাড়া অন্যান্য স্থায়ী যে চাকরিগুলোর ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন ও মেডিকেল হয় সেটাও আমাদের ক্ষেত্রে হয়েছে। তো যেহেতু আমাদের ডিপিপিতে উল্লেখ আছে কিন্তু আমাদের প্রকল্প প্রধান কার্যালয় সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নেননি। উল্লেখ্য, অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয় থেকে আমাদের প্রজেক্ট রাজস্বকরণের ব্যাপারে দুইবার চিঠি দেওয়া হয়েছিল, একটা 2018 সালে এবং একটা 2020 সালে। তারপরেও কোনো ব্যবস্থা নেননি। ওনারা বারবার প্রজেক্ট একবার এক বছর এক বছর করে বাড়িয়েছেন। আমাদেরকে রাজস্বের আশ্বাস দিয়ে ওনারা আমাদের বেতনের একটা নির্দিষ্ট অংশ দ্বিতীয় পর্যায়ে শুরু হওয়া 4 মাস পর থেকে কেটে আসছেন। আবার বলেছেন যাতে আমরা আন্তরিকতার সাথে কাজ করি তাহলে প্রজেক্ট রাজস্ব হবে, যার কারণে আমাদের যেটা টার্গেট ছিল সুবিধাবঞ্চিত নারীদের 1 কোটি নারীকে সেবা দেওয়া, সেই সেবা আমরা 2 কোটি 30 লাখ নারীর কাছে পৌঁছে দিয়েছি। কিন্তু এত কিছুর পরে ওনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না বিধায় আমরা বাধ্য হয়েছি রাস্তায় আসতে। কিন্তু আসলে বিষয়টা খুব অমানবিক হয়ে গিয়েছে, কারণ বাংলাদেশের ইতিহাসে এতগুলো মেয়ে টানা 36 দিন পর্যন্ত কখনো রাস্তায় ছিল না। আমাদের দাবি যৌক্তিক। আপনারা জানেন এখানে এই পর্যন্ত বেশ কিছু সুশীল সমাজ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আমাদের রাজনৈতিক অন্যান্য ব্যক্তিবর্গ এসেছেন, তারা আমাদের কাগজপত্র দেখেছেন এবং তারা বলেছেন আমাদের দাবি যৌক্তিক। উল্লেখ্য, জুনায়েদ সাকি ভাই কয়েকদিন এসেছিলেন, উনি একবার বলেছেন স্পষ্টভাবে যে আমাদের ডকুমেন্টে লেখা নাই যে করা হবে, করা হতে পারে, ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। উনি স্পষ্টভাবে বলেছিলেন যে আমরা ডকুমেন্ট দেখেছি, সেখানে লেখা আছে ব্যবস্থা গ্রহণ করা হবে। তো কোনো প্রকার কিন্তু নেই, কোনো সম্ভবতা নেই, সেখানে ডিরেক্ট লেখা ছিল। তারপরে আমাদের প্রকল্প প্রধান কার্যালয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন না, যার কারণে আমরা বাধ্য হয়েছি। কিন্তু এখন পর্যন্ত ওনারা কোনো ব্যবস্থাই নেননি। উল্লেখ্য, আমরা অনেক চেষ্টার মাধ্যমে আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে মাঝখানে একবার বসেছিলাম। উনি যদিও সেটা আমাদের সাথে দ্বিপাক্ষিক আলোচনা বৈঠকে ডেকেছিলেন, কিন্তু ওটা আসলে একপাক্ষিক ছিল। মত বিনিময় সভার ব্যানার লাগিয়েছিলেন। উনি আমাদের কোনো কথাই শুনেননি, কোনো দাবি শুনেননি। উনি ওনার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। ওনারা বলছেন আমরা আওয়ামী লীগের আবর্জনা। তো উল্লেখ্য, আওয়ামী লীগের সরকারের সময় অনেক ধরনের নিয়োগ হয়েছে, তার মধ্যে একমাত্র আমরাই আওয়ামী লীগের আবর্জনা হয়ে গিয়েছি। আমাদের নেত্রী বেশ কয়েকবার বলেছেন, আমরাও বলেছি যে আমাদের মধ্যে কেউ যদি আওয়ামী লীগের আবর্জনা হয়ে থাকি বা আমাদের ভার্সিটি লাইফে, কলেজ লাইফে আমরা যদি কেউ পলিটিক্সের সাথে জড়িত হয়ে থাকি, আপনি সেটা বের করেন, তদন্ত করেন, তাদেরকে বের করে দেন। তারা তাও করছেন না। আবার ওনারা বলছেন যে আওয়ামী লীগের আবর্জনা আমাদের টানবেন না, কিন্তু আমরা যে প্রজেক্টটাকে সফল করেছি আওয়ামী লীগের সময়ের প্রজেক্ট, তারা সেটাকেই আবার বাড়াচ্ছেন, তৃতীয় পর্যায়ে আনছেন, যেটা আউটসোর্সিং। উল্লেখ্য, ফ্যাসিস্ট সরকারও আমাদের সাথে বৈষম্য করেছে, যেহেতু তাদের সময়ে প্রকল্প রাজস্বকরণের চিঠি এসেছিল, তারা কোনো ব্যবস্থা নেননি, তাহলে তাদের সময় আমাদের সাথে বৈষম্য হয়েছে। এই সরকার বৈষম্য দূর করতেই বসেছে। তারপরে আমরা যখন এই যে আগস্টে যখন আমরা যমুনা অভিমুখী হই, তখন আমাদের বলেছে যে আমরা ফ্যাসিস্ট সরকারের দোসর, এই জন্য এই সরকারকে বিতর্কিত করতে চাচ্ছি। আপনারা জানেন এই সরকার আসার পরে বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নেই যারা আন্দোলনে যায় নাই, কারণ ফ্যাসিস্ট সরকারের সময় সবাই কোনো কথা বলতে পারে নাই। যেহেতু এই সরকার বৈষম্য দূর করতে বসেছে, সবাই এই আশা নিয়ে ওনার কাছে গিয়েছিল, আমরাও গিয়েছি, কিন্তু আমাদের কিছুই করেননি। আমাদের মহিলা বিষয়ক উপদেষ্টা বলেছেন আমরা ভালো আছি, রাস্তায় ভালোই তো আছি। উনি একজন নারী, একটা নারীর কি কি সমস্যা থাকতে পারে, কি কি অসুস্থতা থাকতে পারে, কি কি জটিলতা কমপ্লিকেশন থাকতে পারে, উনি ভালো করে জানেন। একজন নারী হয়ে উনি এই কথাটা কিভাবে বলেন? আমরা যখন জুনের 1 তারিখে যমুনা অভিমুখে যাচ্ছিলাম, তখন আমাদের প্রথমে 5 দিনের অনশন ছিল। আমাদের অনশনকৃত মেয়েদের উপরে পুলিশ লাঠিচার্জ করে। সেই বিষয়ে আমাদের নারী কমিশনের যিনি প্রধান, ওনাকে ফোন দেওয়া হয়েছিল, উনি বলেছে এসব বিষয়ে কথা বলার কোনো সময় নাই। আমরা জানি যে আমাদের বর্তমান যিনি উপদেষ্টা প্রধান, উনি নারী বান্ধব, উনি দেশে এবং দেশের বাইরে নারীদের অধিকার নিয়ে, নারীদের ক্ষমতা নিয়ে কাজ করেন। আমাদের মহিলা বিষয়ক উপদেষ্টা একজন নারী, আমাদের পিডি নারী, আমাদের জাতীয় মহিলা সংস্থার ইডি যিনি পরিচালক উনি নারী। অথচ দেখেন আমরা এতগুলো মেয়ে রাস্তায় বসে আছি। আমাদের মহিলা বিষয়ক উপদেষ্টা আরও একটা কথা বলেছেন যে আমরা ছোট ছোট বাচ্চা নিয়ে আসি সিম্প্যাথি পাওয়ার জন্য। একজন মা যার বাচ্চা, উনি বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করান, তাহলে এই ব্রেস্ট ফিডিং করা বাচ্চাটাকে উনি কোথায় রেখে আসবেন? আমরা তো কর্মজীবী নারী, আমরা আমাদের বাচ্চা, আমাদের সংসার সব কিছু সামলে এই কাজগুলো করে থাকি। তারপরেও আমাদের প্রজেক্ট সফল, সফল বলেই ওনারা তৃতীয় পর্যায়ে আনছেন, কিন্তু ওনারা আউটসোর্সিংয়ে আনবেন। আউটসোর্সিং থেকে আমাদের এখানে যারা কাজ করছে তারা মাত্র 30% সুযোগ পাবে, কিন্তু আমরা আউটসোর্সিং চাই না। আমরা তো এমনি এমনি আসিনি, আমরা যোগ্যতার ভিত্তিতে এসেছি, আমরা একটা নির্দিষ্ট নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এসেছি, তাহলে আমরা কেন আউটসোর্সিংয়ে যাব? কিন্তু এই যে এতদিন পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচি আপনারা দেখছেন, এখন পর্যন্ত ওনারা আমাদের কোনো আশ্বাস তো দেনইনি, উল্টা বলেছেন যে উনি হলো ওনার সক্ষমতা নেই। অথচ এই বাজেটে আমরা দেখেছি মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের বেশ কিছু প্রজেক্ট অষ্টম পর্যায়ে বা চতুর্থ পর্যায়ে বৃদ্ধি পেয়েছে। সরকারের সক্ষমতা শুধু তথ্য আপার ক্ষেত্রে নেই। ওনারা বলেছেন ওনারা বেকারত্ব দূর করার চেষ্টা করছেন, আমরা সবাই বেকার হয়ে যাবো, আবার আউটসোর্সিংয়ে যারা আসবে তারাও তো 2-1 বছর পরে বেকার হয়ে যাবে, তাহলে এটা কেমন বেকারত্ব দূর করা? আবার উনি বলেছেন আমরা যাতে নতুনদের সুযোগ করে দেই, তাহলে আমাদের যারা আমলারা আছেন এখন কর্মরত, তাদের এজ আর আমাদের এজ কি সমান? আমাদের কতটুকু এজ হয়েছে যে আমরা নতুনদের সুযোগ করে দিব?
আবার উনি বলছেন যে উনি আমাদের ব্যাপারে কোনো ব্যবস্থাই নেবেন না। তাহলে ওনারা কি বৈষম্য দূর করতে বসেছেন? উনি আমাদেরকে হুমকি ধামকি দিয়ে সেদিন বের করে দিয়েছেন। আমাদের এই যে গত কয়েকদিন আগেও এনসিপির সামান্ত আপু এসেছিলেন, পরে সরকারকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। আজকে সে 48 ঘন্টা শেষ হতে চলেছে। এখন পর্যন্ত আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার কোনো প্রকার কোনো আশ্বাস বা কিছু এখন পর্যন্ত জানাননি। আমাদের যিনি নেত্রী উনি অসুস্থ হয়ে গিয়েছেন, আমি নিজেও অসুস্থ, আমাদের এখানে অনেক মেয়ে অসুস্থ হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে ওনারা নারী দিয়ে কাজ করেন, নারীর অধিকার, নারীর নিরাপত্তা, নারীর ক্ষমতায়ন। আমরা এতগুলো মেয়ে রাস্তায়, কেমন নিরাপত্তা এটা, কেমন নারীর ক্ষমতায়ন, কেমন নারীর অধিকার বলেন? আমাদের দাবি অযৌক্তিক হলে চলে যায়, তাও তো বলছেন না, কারণ আসলে আমাদের দাবি যৌক্তিক, এজন্যই ওনারা আমাদের কাছে আসতে চাচ্ছেন না। আমাদের প্রত্যেকটা দাবি ঠিক আছে। তা আমাদের এখন 3 দফা দাবি। প্রথমত জনবল সহ আমাদের প্রকল্পের জনবলকে রাজস্বকরণ অথবা মন্ত্রণালয়ের শূন্য পদে আত্মীকরণ, আর আমাদের প্রধান কার্যালয়ে যে বেতনটা কেটে এসেছেন প্রকল্প শুরু 4 মাস পর থেকে তা ফেরত প্রদান করা। আর ত্রিপক্ষীয় একটা আলোচনা সভা, যেহেতু প্রথম আমরা মাঝখানে দুটো পক্ষ বসেছিলাম, উপদেষ্টা মহোদয় এবং আমরা, তো ত্রিপক্ষীয় আলোচনা সভার আমরা আহ্বান জানিয়েছি। তো আমরা সেটার জন্য ওয়েট করছি, দেখি আমাদের উপদেষ্টা প্রধান কি বলে।
Report Shahjahan Chowdhury, NAN TV, Dhaka.